তিন নদীর মোহনা এবং তিন জেলার মোহনা। আমার ক্যামেরার সামনে যে দৃশ্যটা আপনারা দেখছেন সেটা তিন জেলার মোহনা এবং নদীও এখানে এসে দুভাগে বিভক্ত হয়েছে। সামনের দিক থেকে যে নদীটা এসেছে এটা আদি ব্রহ্মপুত্রের শাখা নদী। সেই ময়মনসিংহ থেকে এখানে এসে এই যে আমার বাম পাশ দিয়ে যে নদীটা বাম দিকে চলে গেছে, সামনে ওই যে ঝুলন্ত ব্রিজ, এই নদীটা বানার নদী বা শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা বা বানার নদীর উৎপত্তি স্থলটা এখানেই। আর তিন জেলা বলছি, আমার সামনে এই যে দেখছেন এটা কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া, আর ওপাশে রয়েছে গফরগাঁও থানা, যে থানাটাকে ভেঙে এখন পাগলা থানা করা হয়েছে, ময়মনসিংহ জেলার গফরগাঁও বা পাগলা থানা। আর আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের টোক বাজার সংলগ্ন এই ত্রিমোহনী, তিন জেলার মোহনা, তিন নদীর মোহনা। এই নদীটা আদি ব্রহ্মপুত্রের শাখা নদী আমার সামনে। এটা আরেকটু সামনে গিয়ে এখানে ঝুলন্ত ব্রিজ রয়েছে। আমি ঠিক বেশ কয়েকশো মিটার দূরেই ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজটা এই গাজীপুরের টোক এবং কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়াকে সংযোগ করেছে। আর এই পাশে ওই যে ঝুলন্ত অবস্থায় দেখা যাচ্ছে ব্রিজ, এই ব্রিজটা কাপাসিয়া এবং গফরগাঁও বা পাগলা থানাকে সংযোগ করেছে। পাশাপাশি, প্রায় পাশাপাশি দুটি সেতু, একটি শীতলক্ষ্যা বানার নদীর উপরে, আরেকটা ব্রহ্মপুত্রের, এই যে ব্রহ্মপুত্রের শাখা নদীর উপরে। আসলে এখানকার মনোরম প্রকৃতি দেখতে হলে বর্ষাকালে, যে আমি দাঁড়িয়ে আছি এখান পর্যন্ত পানি চলে আসে বর্ষাকালে, অনেকটা খাড়ি নদী একেবারে তলানিতে, পাখিরা উঠছে। এই যে নদীর যে তিন নদীর যে মোহনা, একেবারে যেখান থেকে শুরু হয়েছে ব্রহ্মপুত্রের শাখা নদীটি, সেখানে গভীরতা একেবারেই কম। এখান থেকে মনে হচ্ছে কচুরি পানায় আবৃত, গভীরতাটা অনেকটাই কম। এই ধরনের চমৎকার দৃশ্য আসলে গ্রাম বাংলায় অনেক জায়গায় খুঁজে পাওয়া যায়।
আমার ক্যামেরার সামনে রয়েছে টোক বাজার, ঐতিহাসিক টোক বাজার। এই বাজারটি বিভিন্ন কারণের অত্যন্ত ইতিহাস প্রসিদ্ধ। কারণ এই টোক নামটাই এসেছে তোপ থেকে, অর্থাৎ এখানে কামান দাগানো হয়েছিল কোন সময়? যখন ঈশা খাঁ এবং মান সিংহের যুদ্ধটা হয়েছিল। এই টোক নগরী আমার ডান পাশে যে, এই টোক নগরীতে ছিল মানসিংহের বাহিনী। আর আমার সামনে যে অবারিত সবুজ বনানী দেখা যায়, সেখানেই রয়েছে 11 সিন্দুর সেই ঐতিহাসিক দুর্গ ঈশা খাঁর। সে দুর্গের কিছুটা ভগ্নাবশেষ এখনও গেলে দেখতে পাওয়া যায়। তবে যুদ্ধটা যে এখানে হয়েছিল এ ব্যাপারে ইতিহাসবিদরা প্রায় একমত। এই জন্য, এই কারণেই এই টোক নগরী বা টোক নামটা চলে এসেছে এবং এই নামটার এখন পর্যন্ত চলে এসেছে। তো যাই হোক, ইতিহাসকে সাক্ষী রেখে ইতিহাসের পথ ধরেই তো সময়ের পথ চলা। এইভাবে সময়ের পথ চলতে গিয়ে আমরা সামনের দিকে চলে যাই, পিছনের দিকে চলে থাকে, পড়ে থাকে ইতিহাস। যেটা একটু আগে বলেছিলাম যে এই বর্ষাকালে এই তিন নদীর মোহনা, আমার এর আগে একটা ভিডিও ছিল, একেবারে তরতাজা ভিডিও, পানিতে একেবারে সয়লাব ছিল। এই যে সামনে চর পড়ে আছে, খালি জায়গা পড়ে আছে, এগুলো পানিতে ভর্তি ছিল। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এখানেও পানি ছিল বর্ষাকালে, কিন্তু এখন পানি অনেক অনেকটা দূর তলানিতে পড়ে গেছে। আসলে স্মৃতি রোমন্থনের জন্য হয়তো অনেকে আসে, কেউ আসে ইতিহাস খুঁজতে, ইতিহাসের গন্ধ নিয়ে এই টোক নগরীতে, সেই মানসিংহ ঈশা খাঁর যুদ্ধ। কেউ আসে স্রেফ দেখতে, কেউ আসে ঘুরতে। এভাবেই ভ্রমণ পিপাসু প্রকৃতিপ্রেমীরা সাধারণত এই গ্রাম বাংলার আনাচে কানাচে সব জায়গায় যেখানে তাদের মন চায় সেখানেই চলে যান। আপনারা দেশে বিদেশে যে যেখানেই রয়েছেন, যারা আমার ভিডিওটি দেখেছেন, বিশেষ করে ইউটিউবে, সকলকে আমার ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং যারা এখনও করেননি, দয়া করে আমি চ্যানেল দিয়ে দিব, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং নতুন নতুন ভিডিওর অপেক্ষা করুন। আলী হোসেন চৌধুরী, টোক নগরী, কাপাসিয়া, গাজীপুর।